আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব কচুর পাতা ভর্তা রেসিপি, যেটা পাটায় বেটে ভর্তা বানানো হয়। তো এখানে আমাদের অনেকগুলো কচু গাছ আছে, এখান থেকে আমি কচি কচি পাতাগুলো নেওয়ার চেষ্টা করব। বেশ কয়েকটা পাতা নেব, কারণ একটা দুইটা পাতা নিলে এগুলো হচ্ছে মিলিয়ে একটু হয়ে যাবে। এই জন্য আমি এখানে 4-5টা কচি পাতা নিয়ে নিয়েছি। এখানে সবগুলো পাতা আমার নেওয়া হয়ে গেছে। তারপর নিয়েছি অনেকগুলো কাঁচামরিচ, আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবেই নেবেন। নিয়েছি একটা রসুন, একটা রসুনের অর্ধেকটা, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে কচুর পাতার মধ্যে যে মোটা ডাঁটাগুলো আছে এগুলো একটু কেটে ফেলে দিতে হবে, কারণ এগুলা বাটতে একটু অসুবিধা হবে। এবং কেটে কেটে টুকরো টুকরো করে ভালো করে ধুয়ে নেব। ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, সব কিছুকে একসাথে ধুয়ে নিচ্ছি। এরপর সরাসরি চলে যাব চুলায়। মরিচগুলোকে আগেই ভাজতে দিয়েছি, 2-3 মিনিট ভেজে নিয়েছি তেল ছাড়া। এরপরে রসুন এবং পাতাগুলো একসাথে দিয়ে ভেজে নেব। কোনো রকম তেল ব্যবহার করব না, তেল ছাড়া এটাকে ভাজলে বেশ কয়েকদিন পর্যন্ত ভালো থাকবে, 2 থেকে 3 দিন এমনিতেই ভালো থাকবে। এটাকে চুলায় দিলে সাথে সাথে তাপ পেয়ে পাতাগুলো কিন্তু অল্প হয়ে গিয়েছে, এই জন্য আমি বেশ কয়েকটা পাতা নিয়েছিলাম। তারপর চলে এলাম পাটায়। প্রথমেই মরিচগুলোকে বেছে নিয়েছি, সব কিছু থেকে মরিচগুলো বেছে বেছে আলাদা করে নিয়েছি। আগে মরিচ বাটতে হবে, সব কিছু একসাথে বাটতে গেলে একটু এলোমেলো হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে বেটে নিতে হবে মিহি করে। দানা দানা থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। মরিচ বাটা হয়ে গেছে। এরপরে রসুনগুলো দিয়ে ভালো করে পেস্ট করে বেটে নিয়েছি। এরপর কচুগুলো দিয়ে দিয়েছি। কচুর পাতাগুলোকে দিয়ে খুব ভালো করে মিহি করে বেটে নেব। একবার বাটলেই কিন্তু হবে না, আরও একবার বাটতে হবে। তো প্রথম বাটায় এত ভালো করে না বাটলেও চলবে। তারপর সব কিছু বাটা হয়ে গেলে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আরও একবার বেটে নিতে হবে, যাতে সবগুলো ভালোভাবে মিশে যায় এবং কোনো রকম দানা দানা ভাব না থাকে। তো আমি 2 বাটা দিয়ে নিয়েছি। এরপর হয়ে গেল কচুর পাতা ভর্তা রেসিপি একদম রেডি। এটা কিন্তু অনেক মজা হয়, আপনারা অবশ্যই খেয়ে দেখতে পারেন। এই তো দেখে অনেক লোভনীয় লাগছে। যারা এটা খাননি অবশ্যই খাবেন, না খেলে খুব মিস করবেন। এটা কিন্তু ভাতের সাথে, তারপরে চাপড়ির সাথে, যে কোনো কিছুর সাথে বা রুটির সাথে, যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। আমি এখানে চাপড়ি নিয়েছি। চাপড়ির সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। ঝাল ঝাল কচু ভর্তার সাথে চাপড়ি দিয়ে অনেক টেস্ট, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।